আল্লাহর দয়া ও বান্দার নেক আমলের রহস্য। জান্নাত লাভের পথ সহজ নয়, এটি ঈমান ও নেক আমলের উপর নির্ভরশীল। কিন্তু কিছু ঘটনায় দেখা যায় এমন ব্যক্তিও জান্নাতে প্রবেশ করেছেন যারা কোনো নেক আমল করেননি। কেন? আসুন এই রহস্যকে গভীরভাবে অনুধাবন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী বান্দার আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারে না। সহিহ বুখারীর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মধ্যম পন্থায় আমল করে যাও এবং সুসংবাদ গ্রহণ করো, তবে জেনে রেখো কোনো ব্যক্তির আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। সাহাবীরা তখন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকেও না? তিনি বললেন, আমাকেও না। আল্লাহ তাআলা তার রহমত ও ক্ষমা দ্বারা আমাকে আবৃত রেখেছেন। তাহলে আমলের প্রয়োজন কেন? আমল আল্লাহর হুকুম পালন করার মাধ্যম। এর মাধ্যমে বান্দা আল্লাহর রহমত, দয়া ও ভালোবাসা অর্জন করে। তবে আমল যদি অহংকারের কারণ হয়, তাহলে সেই আমল জান্নাতের বদলে জাহান্নামের পথে নিয়ে যেতে পারে। তাই নেক আমল করার পর বিনয়ী হওয়া, শুকরিয়া আদায় করা এবং নিজের আমলকে যথেষ্ট মনে না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর রহমত। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত একটি ঘটনা থেকে আমরা আল্লাহর অফুরন্ত রহমতের পরিচয় পাই। এক ব্যক্তিকে আল্লাহ প্রচুর ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়েছিলেন। জীবনে কোনো নেক আমল না থাকা সত্ত্বেও তিনি আল্লাহর ভয়ে এমন একটি ইচ্ছা প্রকাশ করেন যা আল্লাহর দয়া অর্জনের কারণ হয়ে দাঁড়ায়। মৃত্যুর সময় তিনি তার সন্তানদের বলেন, আমার দেহটিকে আগুনে পুড়িয়ে ছাই করে দিও এবং প্রবল বাতাসে উড়িয়ে দিও। তার সন্তানেরা সেই নির্দেশ পালন করে, কিন্তু আল্লাহ তার ছাইকে ফিরিয়ে নিয়ে তাকে জীবিত করেন এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন এমন করলে? লোকটি তখন উত্তর দিল, আমি আপনার ভয়ে এমন করেছি। তখন আল্লাহ তার উপর দয়া করেন এবং তার সমস্ত পাপ ক্ষমা করে দেন। এই গল্প থেকে আমরা তিনটি জিনিস শিখলাম। এক নম্বর, আমল ও বিনয়ের সম্পর্ক। আমল করে অহংকারী হওয়া জাহান্নামের কারণ হতে পারে, তাই নেক আমলের পর আল্লাহর শুকরিয়া আদায় করাই প্রকৃত পথ। দুই নম্বর, আল্লাহর রহমতের প্রতি ভরসা। জান্নাত আল্লাহর রহমতের মাধ্যমে অর্জিত হয়। আমাদের উচিত আমলের মাধ্যমে সেই রহমত পাওয়ার যোগ্য হওয়া। তিন নম্বর, আল্লাহর দয়া অসীম। আল্লাহ তাআলা কার উপর কেমন দয়া করবেন তা একমাত্র তিনিই জানেন। তবে আমলদারদের উচিত নিজেদের গর্বিত না করা এবং সবসময় আল্লাহর দয়া কামনা করা। আল্লাহ তাআলার দয়া ও ক্ষমাই জান্নাত লাভের মূল চাবিকাঠি। আমল হল সেই দয়ার যোগ্য হওয়ার চেষ্টা। তাই আমাদের উচিত নিজেদের দোষ ত্রুটি স্বীকার করে বিনয়ী থাকা এবং সর্বদা আল্লাহর রহমতের উপর ভরসা রাখা।
আল্লাহ আমাদের সকলকে তার দয়া ও রহমত দ্বারা জান্নাতের উপযুক্ত বান্দা হিসেবে কবুল করুন। আমিন।